হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ডিম দেওয়া মুরগি পালন করেন বাসা বাড়িতে বা খামারে, বিশেষ করে লেয়ার, সোনালি, ফার্মি এবং হচ্ছে টাইগার মুরগি, এই মুরগির আপনারা কয়দিন বয়সে ঠোঁট কেটে দিবেন এবং এই ঠোঁট কেটে দেওয়ার উপকারিতা কী। আপনারা যারা সোনালি লেয়ার এবং হচ্ছে টাইগার ফার্মি মুরগি পালন করবেন এবং এই মুরগি থেকে দীর্ঘদিন ডিম নেওয়ার চিন্তা ভাবনা আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি নির্দিষ্ট বয়সে এসে মুরগির ঠোঁট কেটে নেবেন। মুরগির ঠোঁট কেন কেটে দিবেন? মুরগি সর্বপ্রথম যেই কারণে মুরগির ঠোঁটটা কাটবেন সেটা হলো, মুরগি কিন্তু যখন অতিরিক্ত ঠোকরাঠুকরি করবে, যার ফলে কিন্তু একটি মুরগি আর একটা মুরগিকে কিন্তু অনেক সময় আহত করে ফেলবে। সেক্ষেত্রে মুরগি কিন্তু অনেক সময় মারা যাবে এবং আপনারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই অতিরিক্ত ঠোকরাঠুকরির হাত থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়সের মধ্যে অবশ্যই আপনারা ঠোঁট কেটে দিবেন, তাহলে আপনাদের মুরগি আর ঠোকরাঠুকরি করতে পারবে না। আর সবচেয়ে যেই প্রধান কারণ, আপনারা যখন মুরগিকে অর্থাৎ ডিম দেওয়া মুরগিকে যখন ডিম দেওয়াবেন, সেক্ষেত্রে ডিম দেওয়ানোর জন্য কিন্তু অবশ্যই একটি নির্দিষ্ট পরিমাণ কিন্তু খাবার খেতে দিতে হবে। কারণ আপনারা যদি নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে না দেন বা মুরগি যদি নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মুরগির ডিমের প্রোডাকশন ঠিক থাকবে না এবং পার্সেন্টেজ কমে যাবে। এই জন্য যেমন একটি মুরগিকে প্রায় যখন ডিমের প্রোডাকশানে চলে আসবে একটি পূর্ণবয়স্ক মুরগিকে অবশ্যই আপনাদেরকে একশো গ্রাম থেকে একশো দশ গ্রাম খাবার দিতে হবে। এখন যদি এই মুরগি কোনোভাবে খাবার খেতে না পারে একশো গ্রাম বা একশো দশ গ্রাম, তাহলে কিন্তু আস্তে আস্তে ডিমের প্রোডাকশান কমে যাবে এবং হচ্ছে আপনারা ডিম ভালো পরিমাণ পাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি ঠোঁট কেটে না দেন, একসময় দেখা যাবে মুরগির ঠোঁট কিন্তু একদম বড় হয়ে যাবে এবং আস্তে আস্তে সুসালকি হয়ে কিন্তু এই ঠোঁটটা একদম লেগে থাকবে। সেক্ষেত্রে মুরগি কিন্তু আর নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে পারবে না, অর্থাৎ ঠোঁটটা ভালোভাবে ফাঁক করতে পারবে না এবং হচ্ছে নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে পারবে না। এই জন্য আপনারা যদি ঠোঁটটা কেটে দিতে পারেন, তাহলে কিন্তু ওই মুরগিটা একদম ভালোভাবে একসাথে অনেকগুলো খাবার খেতে পারবে এবং যে পরিমাণ খাবার খাওয়ার দরকার ঠিক সেই পরিমাণ কিন্তু মুরগি খাবার খেতে পারবে। এই জন্য আপনারা অবশ্যই নির্দিষ্ট বয়সে ডিম দেওয়া মুরগিকে অন্তত ঠোঁটটা কেটে দিবেন, তাহলে আপনাদের মুরগির ডিমের প্রোডাকশান পার্সেন্টেজ ভালো থাকবে। সো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।